ভেনেজুয়েলার বিপক্ষে আর্জেন্টাইন ফরোয়ার্ড লাউতারো মার্টিনেজের একের পর এক মিস নাকি ভেনেজুয়েলার গোলরক্ষকের দুর্দান্ত সেভ। অপরদিকে মিডফিল্ডার হয়ে Lo Celso খেলে ফেললেন উইং, করলেন দুর্দান্ত এক গোল। এ যেন স্কালোনির ম্যাজিক। ফিফা উইন্ডোতে বিশ্বকাপকে সামনে রেখে প্রস্তুতির অংশ হিসেবে ভেনেজুয়েলার মুখোমুখি হয়েছিল টিম আর্জেন্টিনা, যেখানে লিওনেল স্কালোনিকে ইনজুরির কারণে লিওনেল মেসি এবং আলমাদা ফ্রাঙ্কো মাস্তান্তুয়ানোকে ছাড়াই শুরু করতে হয়েছিল। অবিশ্বাস্যভাবে লো সেলসোকে নাম্বার 11 রোলে খেলিয়ে ফেলেছেন স্কালোনি। Lo Celso দেখালেন ম্যাজিক। স্কালোনির যে বিশেষত্ব ভেঙেচুরে গড়ার, সেইটা অ্যাপ্লাই করেছে লো সেলসোর উপরে। ম্যাচের 31তম মিনিটে দারুণ একটা শট থেকে গোলরক্ষককে পরাস্ত করে গোল করে বসলেন Lo Celso. একজন মিডফিল্ডারকে এভাবে উইঙ্গার হিসেবে খেলিয়ে দেওয়া হবে এটা হয়তো কেউ কল্পনাও করতে পারেনি, আর সেটাই করেছেন এই আর্জেন্টাইন মাস্টারমাইন্ড। এদিন শুরুর একাদশে কুটি রোমেরোর সাথে সেন্টার ব্যাক পজিশনে শুরুর একাদশে জায়গা করে নিয়েছিল মার্কোস সেন্সি, রাইট ব্যাকে মলিনা, লেফট ব্যাকে তালিয়াফিকো, মাঝখানে এনজো ফার্নান্দেসের সঙ্গে লিয়ান্দ্রো প্যারাদেস। মাত্র দুজনকে দিয়ে মাঝ মাঠ সামলে নিয়েছেন। এর কারণ হচ্ছে ভেনেজুয়েলার ডিফেন্সিভ স্ট্র্যাটেজি। রাইট উইংয়ে নিকো পাস, লেফটে Lo Celso, মাঝখানে লাউতারো মার্টিনেজ এবং আলভারেজ। ফরমেশনটা ছিল 4-2-2, যেখানে একটা কম্বো সাজিয়েছিল এই মাস্টারমাইন্ড। শুরুতেই ভেনেজুয়েলার উপর চাপ প্রয়োগ করতে থাকে লাউতারো মার্টিনেজ। প্রথম হাফে একটা ওয়ান টার্গেট শট নিলেও ভেনেজুয়েলার গোলরক্ষকের দারুণ সেভ বাঁচিয়ে দিয়েছে আর্জেন্টিনাকে। এরপর নিকো পাজের বক্সের বাহির থেকে দুর্দান্ত একটা শট, যেটা বার পোস্টে লেগে ফিরে এসেছিল। কিন্তু এরপর আর খুব বেশি সময় নিলেন না Lo Celso, যেন স্কালোনির আস্থার প্রতিদান দিলেন। লাউতারো মার্টিনেজের পাস থেকে নিলেন জোরালো এক শট, ভেনেজুয়েলার গোলরক্ষককে বিট করে বল পৌঁছে গেল জালে। দুর্দান্ত এক গোলে এগিয়ে গেল আর্জেন্টিনা। এই এক গোলের লিড নিয়েই বিরতিতে যায় দুদল। বিরতি থেকে ফিরেও আক্রমণের ধারা অব্যাহত রাখে আর্জেন্টিনা। ভেনেজুয়েলা কিছু আক্রমণ করলেও ফিনিশিং টাচ দিতে পারেননি। কিছুটা ডিফেন্সিভ মুডেই ছিল পুরো ম্যাচ জুড়ে। তবে সেখানে আর্জেন্টিনা একের পর এক গোল সেভ দিয়ে বাধার দেয়াল হয়ে দাঁড়াতে থাকে ভেনেজুয়েলার গোলরক্ষক কন্টেরাস। তার অবিশ্বাস্য সেভ আর্জেন্টিনাকে অন্তত 4 গোল হওয়া থেকে বঞ্চিত রেখেছে। দ্বিতীয়ার্ধের 40তম মিনিটে লাউতারো মার্টিনেজের জোড়া সেভ। ডিবক্সের ভেতর থেকে প্রথম দফায় জোরালো শট নিলেন এই স্ট্রাইকার। একেবারে মুখোমুখি জায়গা থেকে সে যাত্রায় ঝাঁপিয়ে পড়ে ঠেকিয়ে দেন এই ভেনেজুয়েলার গোলরক্ষক। ঠিক পরের বার আবারও শট করলেন, ঠিক একইভাবে ঝাঁপিয়ে পড়ে রুখে দিলেন, একেবারে চোখে লেগে থাকার মতো সেভ। শেষ পর্যন্ত দ্বিতীয়ার্ধে গিয়ে 5টা পরিবর্তন এনেছেন স্কালোনি। যেহেতু এটা প্রস্তুতি ম্যাচ, সেক্ষেত্রে কিছু খেলোয়াড়কে পরখ করে দেখতেই পারেন, এটাই স্বাভাবিক। নিকো গঞ্জালেস, সিমিওনে সহ বিশেষ করে 78তম মিনিটে একসাথে 3টা পরিবর্তন এনেছে স্কালোনি। মলিনার পরিবর্তে বালের্দি, আলভারেজের পরিবর্তে ডিপল এবং এনজিও ফার্নান্দেসের জায়গায় ম্যাকঅ্যালিস্টারকে মাঠে নামিয়ে দিয়েছেন কোচ স্কালোনি। মূলত এখানে হার জিতের চেয়েও বড় ব্যাপারটা একটা কম্বিনেশন সেট করা, সাথে তরুণদেরকে জায়গা করে দিয়ে পরখ করে নেয়া।
তবুও বল পজিশনিং থেকে শুরু করে শট অন টার্গেট সব জায়গায় এগিয়েছিল আলবিসেলেস্তেরা। ভেনেজুয়েলার গোলরক্ষকের অপ্রতিরোধ্য গোলকিপিংয়ের সামনে স্কোর লাইনটা বড় হওয়ার সুযোগ নষ্ট হয়েছে। সব মিলিয়ে আজকের ম্যাচে 1-0 গোলের ব্যবধানে জয় নিয়ে ফিরতে হয়েছে। প্রাপ্তি কিছু তরুণ খেলোয়াড়দের পারফরমেন্স।